নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি ব্যারাকপুর স্টেডিয়ামে এবং কিছুক্ষণ আগে আরএফডিএল এর ম্যাচ East Bengal বনাম ইউনাইটেড স্পোর্টস কিছুক্ষণ আগে শেষ হলো এবং ম্যাচটি ইউনাইটেড স্পোর্টস এক শূন্য গোলে জয়লাভ করলো। বলা মনে রাখা উচিত যে ইস্ট ইউনাইটেড স্পোর্টসের সায়ন দাস ডিফেন্ডার দ্বিতীয়ার্ধের শুরুর দিকে রেড কার্ড দেখেন এবং তারপর বাকি ম্যাচটা দশ জনে খেলে ইউনাইটেড স্পোর্টস। কিন্তু তারপরেই রেড কার্ড দেখাটার কিছুক্ষণ পরেই দিলীপ ওরাও বিশ্বমানের গোল ফ্রিকিক থেকে, আপনারা দেখবেনও গোলের ভিডিওটা, বিশ্বমানের গোল করেন এবং দলকে কাঙ্ক্ষিত জয় এনে দেন। ম্যাচের পর কথা বলে নিয়েছিলাম আমরা ইউনাইটেড স্পোর্টস কোচ দেবরাজ দাস সাথে, তিনি কি বললেন এই ম্যাচটা সম্পর্কে এবং দিলীপের গোল সম্বন্ধে সেটাও শুনে নেব। East Bengal কোচ বিনয় জর্জ কিন্তু ম্যাচ হেরে যাওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হতে চাননি, তো তাই জন্য আমরা তার বক্তব্যটা অবশ্যই তুলে ধরতে পারবো না। তবে কি বললেন ইউনাইটেড কোচ, চলুন শুনে নেওয়া যাক।
টু বি অনেস্ট না, আমার মনে হয় যে আমরা বেস্ট ম্যাচ মোহামেডান এগেনস্টে খেলেছি। গোল সংখ্যাটা অবশ্যই তার প্রতিফলন নয়, ম্যাচ ওয়াইজ আমরা মোহামেডান ম্যাচ ভালো খেলেছি ডেফিনেটলি। দেখো, টিম হিসাবে East Bengal এর ফুটবল হিস্ট্রি ওদের সাপোর্ট করে, একটা আইএসএল টিম, তার রিজার্ভ টিম, সুতরাং তার ডিগনিটি, তার মরালিটি অনেকটা উপরে থাকবে বাকি টিমদের স্বাভাবিক। তো সেইরকম একটা টিমের এগেনস্টে জয় ডেফিনেটলি এটা অনেক বেশি আনন্দ দেবে।
আর সব থেকে বড় কথা, রেফারিং নিয়ে কি কিছু বলবে? কারণ
দেখো, এক্সট্রা টাইমে আমি পোস্ট ম্যাচে বহুবার বলেছি, শুধু এই রেফারিং নয়, ইভেন আইএসএল, I league, মানে এত নিম্নমানের রেফারিং, মানে একদম কোট আনকোট বলছি, এত নিম্নমানের রেফারিং, এটা হলে কি বলতো যে কোনো টিমের পক্ষেই এটা ক্ষতিকারক। আমি বলছি না শুধু এটা আমার টিমের পক্ষে, এটা East Bengal এর পক্ষে ক্ষতিকারক, এটা মোহনবাগানের পক্ষে ক্ষতিকারক, আরএফডিএলে যত টিম খেলছে, আইএসএলে যত টিম, প্রত্যেকের পক্ষে ক্ষতিকারক। এমন কিছু কিছু স্পেসিফিক সিদ্ধান্ত এমন একটা টিমের এগেনস্টে চলে যাচ্ছে, রান আউট অফ প্লে হয়ে যাচ্ছে তারা, হয়তো পুরো ম্যাচটা তারা ডমিনেট করছে, এমন একটা গোল তাদের সিদ্ধান্ত এমন একটা এগেনস্টে চলে গেল, সেখান থেকে একটা গোল হলো, টিমটা সাফার করছে। এইগুলো কিন্তু ইমিডিয়েটলি বন্ধ করা উচিত। এত কিছু আধুনিকতা এসছে, আমার মনে হয় এই জায়গাটাকে এআইএফকে অনেক বেশি ধ্যান দেওয়া উচিত বা গুরুত্ব দেওয়া উচিত।
আর দিলীপের ফ্রি কিকটার সম্বন্ধে কিছু বলো, মানে কি বলবে?
না, কিছু বলার নেই, out of the world, world class goal. আমার মনে হয় ওই গোল পোস্টের তলায় যে কোনো গোলকিপার দাঁড়ালেই বলটা গোল হতে পারতো, সিম্পলি আউটস্ট্যান্ডিং।
আর দিলীপ।